হ্যঁ দাদা আমার বিল কত হয়েছে? আপনার হয়েছে তেরোশো কুড়ি টাকা। আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা দিয়ে যাচ্ছি, আর বাকিটা আমার ছেলের হাতে পাঠাবো, লিখে রাখুন। ধার? বলছি দাদা পুরোটা দিয়ে দিন না। না এখন বুঝলেন তো কাছে টাকা নেই, আপনি ঠিক আছে পাঁচশো টাকা দিয়ে যাচ্ছি তো, পরে দিয়ে যাবো, টেনশন করবেন না, আমি ছেলের হাতে পাঠিয়ে দেবো, টেনশন করবেন না। আচ্ছা ঠিক আছে, মনে করে দিয়ে যাবেন কেমন? বলছি দাদা একটা ভালো শার্ট বের করুন তো, কত দামের মধ্যে? হাজারের মধ্যে বের করুন না। আচ্ছা ঠিক আছে, এই নিন। আচ্ছা কত হলো দাম? ওই তো হাজার বিশ টাকা হয়, আপনি বিশ টাকা বাদ দিন, হাজার টাকাই দিন। বলছি দাদা তিনশো টাকা এখন আছে, তিনশো টাকা রাখুন, বাকিটা আমি পরে এসে দিয়ে যাবো, এক সপ্তাহের মধ্যে এসে দিয়ে যাবো। আসলে দেখুন এখন তো আর মানে ধারটার দিচ্ছি না বুঝলেন, আপনি পুরো টাকাটাই দিন, আর না হলে রেখে দিয়ে যান, পরে এসে নিয়ে যাবেন। আমার বলতেও কেমন লাগছে আসলে জানেন তো, মানে আমরা যেখান থেকে মাল কিনি আর কি, তো সেখানে ঠিকঠাকভাবে মানে টাকা না দিলে ধার দিতে চায় না আর কি, তাই একটু কেমন কেমন লাগছে বলতে, তবুও বলতে বাধ্য হচ্ছি আর কি। একটু প্লিজ চেষ্টা করুন না, আর না হলে পরে এসে নিয়ে যাবেন। আরে দাদা অত টেনশন করছেন কেন, আমি দিয়ে যাবো বললাম তো, লিখে রাখুন না। হ্যাঁ হ্যালো, হ্যাঁ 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 দাদা লিখে রাখুন, লিখে রাখুন, আসছি। আচ্ছা ঠিক আছে। বলছি দাদা একটা চুড়িদার বের করুন তো। চুড়িদার ঠিক আছে, কত টাকার মধ্যে, কেমন কালার চাইছেন? বের করুন না, মোটামুটি ওই দেড় হাজারের মধ্যে বের করুন। আচ্ছা ঠিক আছে, এই নিন। এটা চলবে? না এটা ভালো লাগছে না কালারটা, অন্য একটা দিন। কী কালার বলুন? সুতির তো? হ্যাঁ সুতির, আপনি ইয়েলো দেখে দিন। আচ্ছা ঠিক আছে, এই নিন। এটা চলবে? হ্যাঁ ঠিক আছে, পছন্দ হয়েছে। আচ্ছা এটা কত পড়লো? এটা আপনার পড়লো গিয়ে পনেরোশো পঁচাত্তর। ঠিক আছে, পঁচিশ টাকা বাদ দিন, আপনি পনেরোশো পঞ্চাশে দিন। বলছি দাদা পনেরোশো পঞ্চাশে ঠিক আছে, আমি এখন হাজার টাকা দিচ্ছি, আর বাকি টাকাটা আমি পরের দিন এসে দিয়ে যাবো, ঠিক আছে? বাজার করতে এলে দিয়ে যাবো। বলছি এভাবে বাকি এখন আর রাখছি না বুঝলেন, আসলে অনেক বাকি হয়ে যাচ্ছে তো, মানে প্রত্যেকে যদি এভাবে বাকি রাখেন তাহলে তো আমার পক্ষে দোকান চালানো তো সম্ভব হবে না, তাই না? একটু দেখুন না যদি পুরোটা, অত টেনশন করবেন না, বললাম তো দিয়ে যাবো, রাখুন না, লিখে রাখুন, লিখে রাখুন, ঠিক আছে? আসছি, ও অনেক বেলা পড়ে গেল, আসছি আসছি, ঠিক আছে। কই দাদা কেমন আছেন? হ্যাঁ দাদা আসুন আসুন, ভেতরে আসুন। বলছি একটা জিন্স প্যান্ট বের করুন তো, কত দামের মধ্যে? দিন না, হাইফাই রেঞ্জ হলে অসুবিধা নেই, দিন। আচ্ছা ঠিক আছে, তাহলে একটু দামি দেখেই দিই। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এটা এই কালারটা পছন্দ হয়েছে না? এটা ভালো লাগছে না, হ্যাঁ ডেনিম কালার দিন। আচ্ছা ঠিক আছে।
হুম, আচ্ছা, এটার দাম কত? এটা আপনার পড়ছে আড়াই হাজার। আচ্ছা, পুরোপুরি? একটু দাম ঠিকঠাক করুন, এভাবে বললে হয় নাকি? আচ্ছা ঠিক আছে, আপনি একশো কম দেবেন, আপনি দু হাজার চারশোই দেবেন, আপনার জন্য এই রেট, এর নিচে আর হবে না। আচ্ছা ঠিক আছে, আমি দু হাজার দিচ্ছি, আর চারশো টাকা বাকি রাখুন, আমি দুদিন বাদে এসে দিয়ে যাবো, ঠিক আছে? দাদা হবে না দাদা, ধার হবে না। আরে এত টাকা দিচ্ছি আর মাত্র চারশো। আচ্ছা ঠিক আছে। আর মনে হয় দোকান চালানো যাবে না এভাবে যদি প্রত্যেকে ধার রাখে। হায় ভগবান, ব্যবসা ছেড়ে দিলেও কি করে খাবো, পেটে ভাত জোগাবো কি করে? খুব সমস্যার মধ্যে আছি। হায় আল্লাহ, হায় ভগবান। ছোট ব্যবসায়ীদের পরিস্থিতি এখন এমন। আমাদের প্রত্যেকের উচিত আমাদের সাধ্য মতো, যেটা না হলে নয় ততটুকুন ধার রেখে, বা চেষ্টা করব যাতে করে বেশি পরিমাণ ধারটা না রাখা যায়। ভালো থাকবেন সবাই।